আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ফজলি আম। তো ফজলি আম কীভাবে আপনারা গাছটি চাষাবাদ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো আমার ক্যামেরার সামনে দেখতে আছেন কতগুলো এই গাছে আম এসেছে। তো আমটি আপনাদেরকে আমি ধরে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পারতেছেন এটি একটি ফজলি আম। তো এখানে আরও আম রয়েছে, দেখতে আছেন একটি জোকাতে বিশটির আম বিশটি আম রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক আম রয়েছে। তো এই ফজলি আম কিন্তু অনেক মিষ্টিজনক আম। তো আপনারা যদি এই ধরনের ফজলি আমের গাছ বাসায় এবং বাসায় ছাদে কোথাও তৈরি করতে চান তো অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে বলে দিব কীভাবে এই ফজলি আমগুলো আপনারা তৈরি করবেন, গাছটি চাষাবাদ করবেন। এরকম বাগান দিতে চাইলে তাও আমাদেরকে কমেন্ট করে বলে দিবেন। তো আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলো উপহার দিই। তো এখানেও দেখতে পাচ্ছেন আরও আম রয়েছে। তো এগুলো গ্রাম অঞ্চলেও আপনারা চাইলে চাষাবাদ করতে পারবেন, বাগান দিতে পারবেন। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, আমাদের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর মধ্যে। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।